সংগ্রামী সাধারণ সম্পাদক, সৎ পরিচ্ছন্ন জননেতা, আপনাদের ভোটে নির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব এস এম আতাউল হক দোলন উপস্থিত আছেন। সম্মানিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, কৈখালী ইউনিয়নবাসী, মানবিক সাহায্য সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের শুভেচ্ছা রইল। কৈখালী ইউনিয়ন মানবিক সাহায্য সংস্থা যাদের ঐকান্তিক প্রচেষ্টায় গঠিত হয়েছে, যারা দূর প্রবাসে বসে কষ্টার্জিত পয়সা নিজের সন্তানের, নিজের পরিবারের প্রতি খরচ না করে তারা এই কৈখালী ইউনিয়নের সাধারণ মানুষের সাহায্যের জন্য খরচ করছেন, যারা সাধারণ মানুষের পাশে একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য উদ্যোগী হয়েছেন, আজকের অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি তাদেরকে অভিবাদন জানাই, আমি তাদেরকে স্যালুট করি। আজকে কৈখালীর মাটিতে এমন সন্তানের জন্ম হয়েছে, সেজন্য কৈখালী ইউনিয়নবাসী ধন্য বলে আমি মনে করি। আজকে আপনারা সকলেই এই মানবিক সাহায্য সংস্থার পাশে দাঁড়িয়ে এই মানবিক সাহায্য সংস্থাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আমরা শ্যামনগর উপজেলা পরিষদের পক্ষ থেকে এই মানবিক সাহায্য সংস্থার পাশে থেকে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করব। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রহিম। কৈখালী মানবিক সংস্থার আয়োজনে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানে উপস্থিত উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, উপজেলা বাংলাদেশ আওয়ামী লীগ উপজেলা শাখার সাধারণ সম্পাদক এস এম আতাউল হক দোলন উপস্থিত আছেন, এই অত্র এলাকার সাধারণ জনগণ, সেই দাঁড়ানোর সাথে আমাদের উপজেলা পরিষদেরও দাঁড়ানোর একটা সহযোগিতা উদ্যোগ।
সাহায্য সংস্থার আয়োজনে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংস্থার জনাব সেলিম রেজা আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি দ্বয় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বৃন্দ এখানে উপস্থিত আছেন, এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ এই ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান জনাব রেজাউল করিম, প্রাক্তন চেয়ারম্যান জনাব শাহজাহান সিরাজ উপস্থিত আছেন, জনাব শাহ আলম উপস্থিত আছেন, এই ইউনিয়নের কৃতি সন্তান প্রাক্তন অধ্যক্ষ বিদ্যুৎ সরবরাহ মণ্ডল, ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব আব্দুর রাজ্জাক, এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আব্দুল জলিল সহ ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কৈখালী মানবিক সাহায্য সংগঠনের সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন কৈখালী বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে সৃষ্টি করেছেন এবং মানুষের কর্ম দ্বারাই ভবিষ্যৎ যে আমাদের পরজীবন পরপার সেটি নির্ভর করে। তা আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। দিন শেষে আমরা যে কাজটি করি, বাড়ি গিয়ে আমরা চিন্তা করি কটি ভালো কাজ করেছি, কটি খারাপ কাজ করেছি, নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে সেটি কিন্তু বেরিয়ে যায়। নিজের বিবেক সবচেয়ে বড় আদালত। তা আমি মনে তার যে সকল ভাইয়েরা তাদের অর্জিত অর্থ দিয়ে তারা নিজেদের পরিবারের পাশাপাশি এলাকার সাধারণ মানুষের কল্যাণে যে উদ্যোগ গ্রহণ করেছে সেটি অবিস্মরণীয়, তাদের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে, তাদের নাম লেখা থাকবে। আজকের এই মহতী অনুষ্ঠানে।